আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা Business Statistics, ব্যবসায় পরিসংখ্যান এই সাবজেক্টের সাজেশন দেব হিসাব বিজ্ঞান বিভাগ ছাত্রছাত্রীদের জন্য। তো আজকে ক বিভাগ সাজেশন দেওয়া হবে, সেই সাথে অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া হবে, সেই সাথে সরাসরি প্রশ্নভিত্তিক সাজেশন দেওয়া হবে। অর্থাৎ এই একটা ভিডিওতে আপনারা এই সাবজেক্টের যতগুলো সাজেশন, যত টাইপের সাজেশন প্রয়োজন সবগুলোই পেয়ে যাবেন। সে কারণেই এটা সাজেশনটা সম্পূর্ণটা শেষ করতে ভিডিওটা লম্বা হতে পারে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর সাজেশনটা দেওয়া শুরু করার পূর্বে, লাইভটা শুরু করার পূর্বে আমি আমাদের যে অন্য গ্রুপগুলো রয়েছে সেগুলোতে এটা শেয়ার করে দিচ্ছি, যেন আমাদের অন্যান্য শিক্ষার্থীরাও এই সাজেশনটা দেখে উপকৃত হতে পারে এবং আপনারাও আপনাদের বন্ধুদের এই সাজেশনটি শেয়ার করে দিতে পারেন, যাদের এটা প্রয়োজন রয়েছে তারা যেন দেখে নিতে পারে এবং সঠিকভাবে প্রস্তুতি নিয়ে নিতে পারে। আমরা Business Statistics accounting department second ইয়ারের এই সাবজেক্টটা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে আমরা পুরো বইটি আপনাদের গুছিয়ে প্রস্তুতি নেওয়াই দিচ্ছি একদম সুন্দর করে এ টু জেড। তো আপনারা চাইলে কিন্তু আমাদের গ্রুপ যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। চলুন তাহলে শুরু করা যাক। আরেকটা শেয়ার দিয়ে দিই, তারপরে শুরু করছি। আর শুধু Business Statistics না, business math, business communication, principles of finance, হ্যাঁ মানে আপনাদের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে, ঠিক আছে? তো এটা শেয়ার করে দেওয়ার পূর্বে আমি আমাদের অন্য গ্রুপে এটা ইয়া করে দিচ্ছি, শেয়ার করে দিচ্ছি, তাহলে যেন আমাদের অন্য যারা শিক্ষার্থী রয়েছে, যারা প্রস্তুতি নিচ্ছে, তারাও যেন সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারে। ঠিক আছে, শেয়ার করা শেষ, চলুন তাহলে শুরু করা যাক। Business Statistics যে অঙ্কগুলো রয়েছে, যে ম্যাথগুলো রয়েছে, এগুলো কিন্তু আমরা আপনাকে পিডিএফ আকারে দিয়ে দিব। হ্যাঁ, তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। আপাতত ভিডিওটা দেখেন ক বিভাগের জন্য, আর হচ্ছে পিডিএফটা থাকবে ম্যাথ অংশের জন্য, ঠিক আছে? ক বিভাগে আমি আপনাদের শুরুতে বলে রাখছি, যাদের অঙ্ক করা শেষ হয়নি তারা ক বিভাগে অর্থাৎ এই পার্টে হাত দিবেন না। অবশ্যই আগে ম্যাথ করতে হবে, তারপরে এই অংশে আসতে হবে, কারণ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বেশি হচ্ছে ম্যাথ। এইটা কিন্তু অতটাও বেশি গুরুত্বপূর্ণ নয়, ক বিভাগটা পরের বিষয়। আর আমি অধ্যায়ভিত্তিক প্রিপারেশন এর জন্য প্রথমে স্টার দিব, কোন অধ্যায়টা কতটুকু গুরুত্বপূর্ণ। তো আপনাদের জন্য প্রথম অধ্যায় ইন্ট্রোডাকশন। এই অধ্যায়ে আপনাদের গুরুত্বপূর্ণ তালিকায় রয়েছে, এটাকে হান্ড্রেড স্টার দেওয়া যায় যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে পেতে চান এবং যারা এ প্লাস পেতে চান, সকল শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভালো করে পড়তে হবে, ভালো করে পড়ার কোনো বিকল্প নাই ম্যাথ অংশের জন্য। আর এই পার্টের জন্য কিছু প্রশ্ন মুখস্থ করতে হবে, ব্যতিক্রম থেকে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো মুখস্থ করলেই আপনাদের জন্য এটা যথেষ্ট হয়ে যাবে। তো এই পার্টের জন্য যে প্রশ্নগুলো মুখস্থ করবেন সেগুলো হচ্ছে, আমি এখানে নাম্বার সিরিয়াল নাম্বার বলে দিচ্ছি, এক নাম্বার, এখানে দুই নাম্বার, তারপরে হচ্ছে এই পাশে ছয় নাম্বার এবং নয়, দশ, এগুলো মুখস্থ করবেন, এগুলো আপনাদের জন্য মুখস্থ করার জন্য। এরপরে এখানে চোদ্দ নম্বর প্রশ্ন, তারপরে আঠারো, বিশ, এই পাশে হচ্ছে তেইশ, চব্বিশ, সাতাইশ, তিরিশ, এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা প্রথম অধ্যায় থেকে পড়ে নেবেন। এরপরে দ্বিতীয় অধ্যায় মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, এইটাকে একশো দশ স্টার দেওয়া যায়, খুবই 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 গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীরাই এই দ্বিতীয় চ্যাপ্টারটা পড়ে নেবেন। দ্বিতীয় চ্যাপ্টারের যে ম্যাথ অংশটুকু আছে আমি সেটার কথা বলছি, এই ম্যাথ অংশটুকু প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়ে নেবেন, এখান থেকে অনেক বেশি নাম্বার কমন পাবেন। আর এই পার্টের জন্য মুখস্থ করবেন হচ্ছে এক নাম্বার, এখানে দুই নাম্বার, এখানে চার নাম্বার, তারপর এখানে হচ্ছে সাত, আট, দশ, বারো, তেরো, তারপর হচ্ছে ষোলো, তারপরে হচ্ছে একুশ, চব্বিশ, ছাব্বিশ। এই ম্যাথগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আপনারা এগুলো সুন্দর করে পড়ে নেবেন। শেষ। এরপরে মেজার ডিসপারশন, এইটা আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একশো পঞ্চাশ স্টার। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এই অধ্যায়টা ম্যাথ অংশটুকু ভালো করে পড়ে নেবেন, যারা এ প্লাস পেতে চান তারাও ভালো করে পড়ে নেবেন। এই অধ্যায়টা খুবই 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 গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, ম্যাথ অংশের জন্য বলছি। যারা এই পার্টের জন্য প্রস্তুতি নেবেন তারা এখানে এক নাম্বার, তারপর হচ্ছে তিন নাম্বার, এখানে চার নাম্বার, পাঁচ, তারপরে হচ্ছে সাত, আট, নয়, এই ম্যাথ এই ক বিভাগের প্রশ্নগুলো ভালো করে পড়ে নেবেন। তারপর এখানে আঠারো নাম্বার, এখানে তেরো, উনিশ, বিশ, তারপর এখানে সতেরো নাম্বার প্রশ্ন, এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা পড়ে নেবেন। এই পাশে চব্বিশ নাম্বার।
এরপর হচ্ছে মোমেন্টস স্কিউনেস অ্যান্ড কার্টোসিস। এইটা ফার্স্ট ক্লাসের শুধু পাসের জন্য না পড়লেও চলবে, ফার্স্ট ক্লাসের জন্য না পড়লেও চলবে, এ প্লাসের জন্য না পড়লেও চলবে। এটা অতটাও গুরুত্বপূর্ণ নয়, তবে এ প্লাসের জন্য আপনারা পড়ে নিতে পারেন, পড়লে পড়েন, না পড়লে নাই। এখান থেকে অত বেশি প্রশ্ন আসে না মোমেন্টস স্কিউনেস অ্যান্ড কার্টোসিস থেকে। হ্যাঁ, আর এই পার্টের জন্য কিছু প্রশ্ন মুখস্থ করতে পারেন, সেগুলো হচ্ছে এক নাম্বার, এ পাশে যেগুলোতে স্টার দিয়েছি আপনারা দেখে নেন, স্টার দেওয়া প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মুখস্থ করতে পারেন সুন্দর করে এ টু জেড, ঠিক আছে। এরপর হচ্ছে কোরিলেশন অ্যানালাইসিস। যারা শুধু পাস করতে চান কোরিলেশনটা পড়বেন, ফার্স্ট ক্লাস পেতে চান কোরিলেশনটা পড়বেন, এ প্লাস যারা পেতে চান কোরিলেশনটা ভালো করে পড়বেন, এটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আর এই পার্টের জন্য এখানে কয়েকটা প্রশ্ন দাগায় দিয়েছি, কয়েকটা প্রশ্ন স্টার দিয়ে দিয়েছি, সেগুলো আপনারা সুন্দর করে দেখে নেন, তাহলে আপনাদের জন্য এটা বেনিফিশিয়াল হবে। মূলত কোরিলেশন এবং রিগ্রেশন একই চ্যাপ্টার, হ্যাঁ, একটা চ্যাপ্টারকে আর কি দুই ভাগে ভাগ করা হয়েছে। সো আচ্ছা, আগেরটাকে স্টার দিয়েছি, এটা একশো স্টার হবে, আর এইটাও হচ্ছে একশো স্টার, মানে দুইটা মিলে কিন্তু দুইশো স্টার। হ্যাঁ, এটাও শুধু pass, first class, A plus তিন ক্যাটাগরির শিক্ষার্থীরাই এই অধ্যায়টাও পড়বেন, এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। আর এই পার্টের জন্য এখানে যে স্টারগুলো দিয়ে দিয়েছি সেগুলো ভালো করে পড়ে নেন, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে প্রবাবিলিটি। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা পড়ার দরকার নাই, ফার্স্ট ক্লাস পেতে চান পড়ার দরকার নাই, এ প্লাস যারা পেতে চান তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তো এই অধ্যায়ে আপনাদের ম্যাথ অংশের কথা বলছি, আর থিওরি আর এ পার্ট এ পার্টের জন্য এখানে যে স্টারগুলো দিয়েছি মানে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো, এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আপনারা এই প্রশ্নগুলো সুন্দর করে পড়ে নেন, ঠিক আছে। আচ্ছা, ইয়া দেয়নি না, স্টার দেয়নি, ষাট স্টার। তারপর হচ্ছে ইন্ডেক্স নাম্বার, এটাকে একশো স্টার দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান ওইদিকে যে তিনটা চ্যাপ্টার দিলাম, তিনটার পরে যে যে কোরিলেশন রিগ্রেশন দিলাম, তার মধ্যে একটা চ্যাপ্টার স্কিপ করে আপনি চাইলে পড়তেও পারেন, না পড়তে পারেন, ফার্স্ট ক্লাস পড়তেও পারেন, না পড়তে পারেন। এ প্লাস যারা পেতে প্রস্তুতি নিচ্ছেন তারা এটা হচ্ছে ভালো করে পড়ে নেবেন ইন্ডেক্স নাম্বারটা। বাকিরা চাইলে পড়তেও পারেন, নাও পড়তে পারে, এটাকে একশো স্টার দেওয়া যায়, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে এতগুলো চ্যাপ্টার না পড়লেও যথেষ্ট, কারণ আপনাদের আগের চ্যাপ্টারগুলো থেকে অনেক বেশি নাম্বার কমন থাকবে।
স্যাম্পলিং ডিস্ট্রিবিউশন, যারা শুধু পাস করতে চান পড়ার দরকার নাই, ফার্স্ট ক্লাস পড়ার দরকার নাই, এ প্লাস চাইলে পড়তেও পারেন, না পড়তে পারেন, অ্যাজ your wish, অতটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে। আচ্ছা, তো এখানে এ পার্টের কিছু প্রশ্ন মুখস্থ করতে হবে যেগুলোতে আমি স্টার দিয়েছি, এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আপনারা এগুলো ঠিক করে প্রস্তুতি নিয়ে পড়তে পারেন। টেস্ট অফ হাইপোথেসিস, এটা কিন্তু ক্রিটিক্যাল রয়েছে, তো চাইলে পড়তেও পারেন। যারা ফার্স্ট ক্লাস শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস, যারা এ প্লাস, তারা চাইলে পড়তে পারেন, চাইলে স্কিপ করতে পারেন এই অধ্যায়টা। এখান থেকে ম্যাথ আসবে, বাট এটা একটু কঠিন আছে, তো আপনারা পড়লে পড়েন, না পড়লে নাই, অ্যাজ your wish. আমার হিসেবে তো কঠিন নাই, বাকি আপনাদের ভাষ্য মতে এটা কিছুটা কঠিন, সেজন্যই বলছি। অ্যানালাইসিস অফ ভেরিয়েন্স, যারা শুধু পাস করতে চান এটা পড়ার দরকার নাই, যারা ফার্স্ট ক্লাস পেতে চান পড়ার দরকার নাই, এ প্লাস যারা পেতে চান তারাও এটা পড়ার দরকার নাই, অতটা গুরুত্বপূর্ণ নয়। এ পার্টের জন্য কিছু প্রশ্ন পড়তে পারেন, কিছু প্রশ্ন মুখস্থ করতে পারেন, যেগুলো আমি এখানে স্টার দিয়েছি। এইগুলো মোটামুটি এই হচ্ছে আপনাদের সাজেশন। আশা করা যায় একদম ক্লিয়ার বুঝতে পেরেছেন। এখন বলবেন স্যার প্রথমে যে বলছিলেন আমাদেরকে কি দিতে, পিডিএফ শিট দিতে, তো পিডিএফটা কোথায় পাবো? হ্যাঁ, তো পিডিএফটা কোথায় পাবেন এটা আমি দেখাই দিচ্ছি। আপনারা ফেসবুকে আমাদের গ্রুপে পিডিএফটা সার্চ করতে পারেন, সার্চ করলে পেয়ে যাবেন। ফেসবুকে সার্চ বারে আসবেন, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট নামে আমাদের গ্রুপ রয়েছে, তো আপনারা এই গ্রুপে আসে এখান থেকে যদি ফাইল অপশনে চলে আসেন তাহলে দেখবেন পিডিএফ আপলোড করা হয়ে গেছে, Business Statistics Suggestion, ঠিক আছে, ছয়টা দশে দেওয়া হয়েছে, এটা আপনাদের জন্য। বিজনেস স্টাডি বিজনেস ম্যাথের আগেরটা দেখে নেবেন। হ্যাঁ, এটা ফ্রি গ্রুপ, আপনারা চাইলে কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারেন। বিজনেস স্ট্যাটিস্টিক্সের আমাদের প্রাইভেট গ্রুপ রয়েছে, এই মুহূর্তে দুইশো বারো জন শিক্ষার্থী এই গ্রুপে ক্লাস করছে। আপনারা চাইলে আপনারাও ক্লাস করতে পারেন, সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নিতে আমাদের এই গ্রুপটা আপনাদের জন্য সহায়ক ভূমিকা রাখবে। আচ্ছা, পিডিএফটা যদি এই গ্রুপে খুঁজে না পান তাহলে আমাদের আরেকটা গ্রুপ রয়েছে, আর সেই গ্রুপে সহজেই খুঁজে পাবেন, কারণ এখানে শুধুমাত্র পিডিএফ দেওয়া হয়। তো এখানে পিডিএফ এবং ওটার পিকচার ভার্সন দেওয়া হয়, এই জন্য এখানে খুঁজে পেতে সুবিধা হবে। আজকে কতই জানুয়ারি এটা দেওয়া হয়েছে? দুই হাজার পঁচিশ ষোলোই জানুয়ারি। সো আপনারা এই ডেটে পিডিএফটা পেয়ে যাবেন এখানে। এখানে না পাইলে এখান থেকে ফাইল অপশনে চলে আসবেন, তারপরে এখানে পিডিএফ সুন্দর করে এই এই এখানে পেয়ে যাবেন। আচ্ছা, পিডিএফটা এখানে পাওয়ার পর এখানে ক্লিক করলেন, ক্লিক করে আরেকবার ক্লিক করলেন, নিচে দেখবেন যে ডাউনলোডিং ফাইল নামে অপশন আসছে। তো ডাউনলোড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, উপরে দেখা যাবে আপনাদের চিহ্ন দিয়ে দিছে। নোটিফিকেশন তো অনেকগুলো হয়ে গেছে।
এই যে ডাউনলোড কমপ্লিট। তাহলে এখানে যদি একটা ক্লিক করেন, একটা অ্যাপে আপনাকে নিয়ে আসবে, একটা সফটওয়্যারে নিয়ে আসবে, সেটার নাম হচ্ছে ডাব্লিউপিএস অফিস। এই যে সফটওয়্যারটা চলে আসছে, এটা আসলে আপনি আপনারা পিডিএফটা সুন্দর করে ভিউ করতে পারবেন। এই যে ডাব্লিউপিএস অফিস নামে একটা সফটওয়্যার রয়েছে, প্লে স্টোর থেকে আগেই ইনস্টল দিয়ে রাখবেন। এটা পিডিএফ দেখার জন্য এবং পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য খুবই উপকারী একটা সফটওয়্যার ডাব্লিউপিএস অফিস, ঠিক আছে? এই সফটওয়্যারটা আগে থেকে ইনস্টল দিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে পিডিএফ আপনি পেয়ে গেছেন বা আপনারা পেয়ে গেছেন। আচ্ছা, পিডিএফটা পাওয়ার পর এটাকে ঘোরায় নিলাম। এখনও তো প্রশ্ন পদ্ধতি চেঞ্জ হয়েছে, এখনকার বোর্ড প্রশ্ন কমন আসছে না ভাইয়া, তাহলে করণীয় কি? বোর্ড প্রশ্ন কেন পড়বেন? আপনারা পড়বেন অধ্যায়ভিত্তিক প্রশ্ন, বুঝতে পেরেছেন? অধ্যায়ভিত্তিক প্রস্তুতি নেবেন, ওই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন করলে আপনি যে কোনো প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। এখানে বোর্ড প্রশ্ন পড়া না পড়ার মধ্যে কোনো প্রশ্ন নাই, বুঝতে পেরেছেন? ব্যষ্টিক অর্থনীতি মার্কেটিং দ্বিতীয় বর্ষের সাজেশন দিবেন ইনশাল্লাহ। এই পিডিএ এই লাইভটার পরে ফিনান্স ডিপার্টমেন্টের দেওয়া হবে, তারপরে মার্কেটিং ডিপার্টমেন্টের দেওয়া হবে, আনুমানিক আধা ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? সাজেশন রেডি হয়ে গেছে, জাস্ট আপলোড দিতে দেরি হচ্ছে। শুধু বোর্ড সালের প্রশ্ন পড়লে আর হয়, আর ওইভাবে কি পড়তে পারবেন? ম্যাথ তো বোর্ড সাল অঙ্ক করে পারবেন না, আপনাকে যে কোনো একটা অধ্যায় চুজ করতে হবে, ওই অধ্যায়টা ভালো করে পড়ে নিতে হবে, শেষ। এখন বোর্ড প্রশ্ন আসুক আর না আসুক, এতে আপনার কোনো যায় আসবে না। এইভাবে প্রস্তুতি নেবেন, এটা হচ্ছে প্রস্তুতি নেওয়ার সঠিক পদ্ধতি, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স, প্রথম অধ্যায় হচ্ছে ইন্ট্রোডাকশন টু Business Statistics. তো এখানে যে ম্যাথগুলো রয়েছে এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি ম্যাথগুলো আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা সুন্দর করে দেখে নিতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এগুলো সবগুলোই মোটামুটি বোর্ড সালের প্রশ্ন থেকে আমি দেওয়ার চেষ্টা করেছি, যেন আপনারা খুব সহজেই খুঁজে পান, ঠিক আছে? আপনাদের এই বিষয়টাকে খেয়ালে রাখা হয়েছে। আর আপনারা যদি চান এই সাবজেক্টের প্রস্তুতি গুছিয়ে নিতে, মাত্র কয়েকদিন পরেই আমাদের কাছে গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। নিজে নিজে যদি পড়তে না পারেন বা নিজে নিজে যদি পড়তে অসুবিধা হয়, তাহলে আমরা আপনাকে সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নেওয়াই দিতে বিশেষভাবে ভূমিকা রাখবো। তো আশা করা যায় এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। শুধু Business Statistics না, আমাদের কাছে management accounting, taxation in Bangladesh, business statistics, business communication, হ্যাঁ, তারপরে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, মানে আপনাদের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে এগুলো সবগুলোই আপনারা আমাদের কাছে পড়তে পারবেন, আপনারা গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন। আপনারা চাইলে সুন্দর করে আমাদের কাছে গুছিয়ে প্রস্তুতি নিতে পারেন এবং আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে।
তো এখানে চ্যাপ্টারগুলো সুন্দর করে আমি দিয়ে দিয়েছি, কোন কোন প্রশ্নগুলো পড়বেন আর কোন কোন প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা এটা দেখে দেখে সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নিতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে, ঠিক আছে। আরেকটা বিষয়, আপনাদের অনার্স এবং মাস্টার্স, অনার্সে এবং মাস্টার্সে যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে সবগুলোই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। ম্যাথ সাবজেক্টগুলো আপনারা চাইলে আমাদের কাছে আপনাদের সাবজেক্টগুলো সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নিতে পারেন। অনার্স থেকে মাস্টার্স পর্যন্ত আপনাকে আর অন্য কোথাও যাইতে হবে না, আমাদের কাছে পড়লেই আপনারা গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন। বিবিএ এবং এমবিএ উভয় শিক্ষার্থীদের জন্যই করণীয়, ঠিক আছে। তাহলে আপনারা আমাদের কাছে পড়তে পারবেন। আর আমাদের কাছে প্রাইভেট গ্রুপে, প্রাইভেট গ্রুপে কি কি পাবেন অনেকেরই প্রশ্ন। প্রাইভেট গ্রুপে এক নম্বরে পাবেন একটা লেকচার শিট, শর্ট সাজেশন যেটাকে বলে, এটা পিডিএফও পাবেন, পিকচার ভার্সনও পাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাস পাবেন, এই দুইটা। আরেকটা নাম্বার থ্রি হচ্ছে স্পেশাল ইনস্ট্রাকশন থাকবে যে কি করলে কি হবে, কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ, কোনটা কিভাবে পড়তে হবে, কোনটার সূত্র কেমন হবে, কি কারণে এই সূত্রটা হবে এবং এরকম অঙ্ক আসলে কিরকম সূত্র হবে, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের ইনস্ট্রাকশন দেওয়া হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ, ধন্যবাদ।